রাতে খিদে পেটে হেঁটে যাচ্ছিলেন একজন মা, সঙ্গে ছোট ছোট দুই সন্তান। হাতের ব্যাগে সামান্য একটু ময়দার আশায় ছিল রিম জেইদান। ভোর হতেই গুলির শব্দ, তারপর চিৎকার। মেয়ে মেরবাত তাকিয়ে দেখে তার মা মাটিতে পড়ে আছেন, মুখটা রক্তে ভেজা। শুধু খাবার আনতে চেয়েছিলেন আর ফিরলেন রক্তে ভেজা কাপড়ে। বিয়াল্লিশ বছর বয়সী রিম জেইদান গাজা উপত্যকার খান ইউনিস থেকে রাফায় গিয়েছিলেন, সঙ্গে তার দুই সন্তান মেরবাত আর আহমেদ। লক্ষ্য ছিল রাফার ত্রাণ বিতরণ কেন্দ্র। সূর্যাস্তের পর রওনা হন শুধু এক ব্যাগ ময়দার জন্য। রিমের পাঁচ বছরের মেয়ে রাজান চেয়েছিল কিছু বিস্কুট, তাই একটি খালি ব্যাগ নিয়েছিলেন মা। কিন্তু ত্রাণ কেন্দ্রে পৌঁছতে দেরি হয়ে যায়। এনবিসিকে দেয়া সাক্ষাৎকারে মেরবাত বলেন, সে সময় শুনতে পান কিছুক্ষণ আগেই গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। তারা ভয় পেয়ে ফিরে আসেন তাঁবুতে। রাত গভীর হতে না হতেই ফের শুরু হয় গুলিবর্ষণ। সকালে প্রায় আধা মাইল দূরে যখন তারা আবার রওনা হন, তখনই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। পেছনে তাকিয়ে মেরবাত দেখেন তার মা পড়ে গেছেন, মুখ থুবড়ে, মুখ ভর্তি রক্ত। ফিলিস্তিনে এমন ঘটনার এমন মৃত্যুর ঘটনা এখন আর ব্যতিক্রম নয়, হয়ে উঠছে নিয়মিত। জাতিসংঘ বলছে, শুধুমাত্র খাবার সংগ্রহ করতে গিয়ে এখন পর্যন্ত চারশো জনের বেশি মানুষ মারা গেছেন। আহতদের সংখ্যা ছাড়িয়েছে এক হাজার। বিশেষজ্ঞরা এটিকে বলছেন হিউম্যানিটেরিয়ান অ্যাম্বুশ, মানে ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো এখন যেন মৃত্যু ফাঁদ। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থার প্রধান ফিলিপ লাজ্জারিনিও একথা স্বীকার করেছেন। মঙ্গলবারের হিসাব অন্তত সত্তর জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তাদের মধ্যে বাউন্ন জন ছিলেন খাবারের সন্ধানে। রাফায় নিহত সাতাশ জনই সবাই ক্ষুধার্ত, যারা গিয়েছিলেন শুধুমাত্র এক মুঠো খাবার সংগ্রহ করতে। এই সহিংসতা শুধু সীমান্তেই সীমাবদ্ধ নয়, দক্ষিণ লেবাননেও ইসরায়েলি ড্রোন হামলায় তিনজন নিহত হয়েছেন। সেখানেও হামলা হয়েছে চলন্ত গাড়িতে, নিহত সবাই বেসামরিক। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধ এই মুহূর্তে এক রক্তাক্ত গণহত্যার দিকে এগোচ্ছে। ছাপ্পান্ন হাজারের বেশি নিহত, এক লাখ তিরিশ হাজারের বেশি আহত। এই পরিসংখ্যান শুধু সংখ্যায় নয়, প্রতিটি নাম এক একটি পরিবারের ধ্বংস। আর এই পরিসংখ্যান রিম জেইদানের নাম যোগ হলো আজ। একজন মা যিনি কোনো রাজনীতি বোঝেন না, শুধু চেয়েছিলেন তার সন্তানের মুখে একটু খাবার তুলে দিতে। রিম মারা গেছেন, কিন্তু মেরবাত বেঁচে আছে। সে প্রতিদিন হয়তো এই দৃশ্য মনে করে কাঁদে বা কাঁদবে, আমার মা মারা গেলেন কারণ আমরা ক্ষুধার্ত ছিলাম। এটি কি যুদ্ধ নাকি একটি জাতির ধ্বংসযজ্ঞ? প্রশ্নগুলো আজ শুধু রাজনৈতিক নয়, গভীর মানবিকও। এই মৃত্যু কি থামবে, নাকি প্রতিদিন এমন আরও রিম জেইদান জন্ম নেবে গাজার ধ্বংসস্তূপে?
পাঠক, এ নিয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।